এলাকায় বাইসনের তাণ্ডব, মৃত এক, আহত বেশ কয়েকজন। অপরদিকে বেশ কয়েকদিন লুকোচুরির পর খাঁচাবন্দি চিতাবাঘ। এলাকায় ঢুকে রীতিমতো তাণ্ডব চালালো দুটি বাইসন। রবিবার সকালে জলপাইগুড়ির রায়পুর চা বাগানে ঢুকে পড়ে এই বাইসন দুটি। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন, তাদের মধ্যে এক ব্যক্তির অবস্থা গুরুতর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তাকে হাসপাতালে নেওয়ার পর মৃত্যু হয় ওই ব্যক্তির। মৃত ব্যক্তির নাম দেওমানি বড়াইক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বন দপ্তরের কর্মীরা। গরুমারা থেকেও আসেন বনকর্মীরা। বাইসন দুটিকে পুনরায় জঙ্গলে ফেরত পাঠানোর চেষ্টা করছেন বনকর্মীরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অর্জুন দাস বলেন, সকালে গভীর জঙ্গল থেকে ভুল করে লোকালয়ে ঢুকে পড়ে দুটি বাইসন। এলাকায় তাণ্ডব চালায়। খবর পেয়ে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসেছেন।
লোকজন কি রাত্রেবেলায় খুব সকালবেলা ভোরবেলায় আমাদের পাতকাটা অঞ্চলের রায়পুর বাগানে দুটা বাইসন ঢুকছিল। একজনকে মোটামুটি প্রচণ্ড আঘাত করছে, আহত হয়ে এখন হসপিটালে ভর্তি, আর এখন ছুটাছুটি করে ঘুরে বেড়াচ্ছে। তার জন্য ডিপার্টমেন্ট আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং পুলিশ প্রশাসন থেকে আসছে। ওই জন্য লোক দেখার জন্য এলাকার লোক প্রচণ্ড হারে ভিড় করতেছে। একজন মারা গেছে, এখন হসপিটালে নিয়ে গেছে, মারা গেছে কিনা বলতে পারবো না, কিন্তু মানে আহত প্রচণ্ড পরিমাণে। বাইসনগুলো গভীর জঙ্গল থেকে আসে, গৌরীকঞ্জ যে জঙ্গল আছে, গৌরীকঞ্জ জঙ্গল থেকে চলে আসছে লোকালয়ে। ফরেস্টের লোকজন আসছে, ডিপার্টমেন্টের লোক আসছে, ঠিক আছে। আমাদের অঞ্চল থেকেও মাইকিং করা হচ্ছে, সাবধান করা দেওয়া হচ্ছে, ঠিক আছে, যাতে লোকজন না বেড়ায়। ভোরবেলা ঢুকে, ভোরবেলা ঢোকার পরে বাড়িতে বাড়িতে ঢুকছে তো লোকালয়ে ঢুকছে, রংধামালি বাজারে আসছিল সকালবেলা, মানে কোন দিকে পালাবে ওরা দিশা পাচ্ছে না, ঠিক আছে। ভুল করে ঢুকে গেছে, এখন এদিক সেদিক ছুটাছুটি করে যাকে পাইছে তাকে মাইরে দিছে আর কি। এখন পরিস্থিতি মোটামুটি ঠিক আছে। ডিপার্টমেন্ট আসলো, ওয়াইল্ড লাইফ আসছে গরুমারা থেকে, এখন ঘুম পাড়ানি, এখন ডিপার্টমেন্টের ব্যাপার ওরা কী ব্যবস্থা নেয়।
অপরদিকে রবিবার সকালে চাঞ্চল্য ছড়ালো ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানের দলমুনি ডিভিশনে। বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল চিতাবাঘ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন ধরেই চা বাগানে চিতাবাঘের আনাগোনা লক্ষ্য করছিলেন শ্রমিকেরা। সেই মতো খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের পক্ষ থেকে খাঁচা পাতা হয়। ছাগলের টোপ দিয়ে পাতা খাঁচাতে ধরা দেয় চিতাবাঘ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান দলগাঁও রেঞ্জের বনকর্মীরা। চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে গেছেন বন দপ্তরের কর্মীরা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাঘটির শারীরিক পরীক্ষার পর পুনরায় তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। Bureau report, news no man's land, Jalpaiguri.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।